আসসালামু আলাইকুম আজ নয় নভেম্বর রোজ রবিবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা পনেরো পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতান্ন পয়সা মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বারো পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা বাইশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা বাইশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা তিরিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা আটাত্তর পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা উনিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সাতষট্টি টাকা উনসত্তর পয়সা কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা আটাশি পয়সা ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা বাইশ পয়সা উমানী এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা বাঘরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা কুয়েতী এক দিনার সমান চারশো টাকা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা ছষট্টি পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা পাঁচ পয়সা জাপানি ইয়েন সমান শূন্য দশমিক সাতশো তিরানব্বই টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ